পুষ্টিগুণে ভরপুর বাঁধাকপি সারা বছরই খাওয়া যায়। আর বাঁধাকপির এই নতুন ধরনের রেসিপিটা একবার জানতে পারলে আপনি বাঁধাকপি এইভাবে না বানিয়ে থাকতে পারবেন না। নমস্কার, আমি শ্রীপর্ণা, amrito kumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ফাটা শুরু হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কারি পাতা। সর্ষে কারি পাতা একটু ভেজে নেব। এই সময় আমি আপনাদের বাঁধাকপিটা দেখাচ্ছি। বাঁধাকপি এইভাবে সরু সরু করে কেটে নিতে হবে। আমি এখানে এক ঝুড়ি বাঁধাকপি কেটেছি। এটা একটা বড় বাঁধাকপির অর্ধেক পরিমাণ বাঁধাকপি। সর্ষে কারি পাতাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি। এই রেসিপিতে কোনো রকম আলুর ব্যবহার করব না। আলু ছাড়াই এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। সমস্ত বাঁধাকপিটা দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। এই সময় কোনো নুন ব্যবহার করব না। বাঁধাকপির সাথে হলুদটা ভালো করে মিশিয়ে নেব। হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। দু মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে ঢাকা খুলে দেখাচ্ছি আপনাদের। বাঁধাকপি থেকে জল বের হওয়া শুরু হয়ে গেছে। বাঁধাকপির জলেই বাঁধাকপিটা সেদ্ধ হবে, সেই জন্য নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বাঁধাকপির সাথে নুনটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মিনিট তিন চারেক রান্না করে নিচ্ছি। ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। এই সময় দেখুন জলটা কিন্তু একেবারে নেই। যদি আপনাদের জল থেকে থাকে তাহলে ঢাকা খুলে রান্নাটা করবেন, যাতে জলটা শুকনো হয়ে যায়। এখন বাঁধাকপি প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই রান্নাটা ঝুরঝুরে শুকনো খেতেই বেশ ভালো লাগে। আপনারা ভাত রুটি সব কিছুর সাথেই এই রান্নাটা খেতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছু কুচনো আদা। আদার ফ্লেভারের জন্য আদাটা শেষের দিকেই দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো মাঝামাঝি চিড়ে দিয়েছি। একটা টমেটোর অর্ধেকটা রাফলি চপ করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক মুঠো মটরশুঁটি। আদা, টমেটো, লঙ্কা, মটরশুঁটি বাঁধাকপির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে রান্না হতে দেব। দু মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। এখন টমেটো মটরশুঁটি মিশে গেলেও বাঁধাকপিতে অল্প অল্প জল আছে। টমেটো জলও খানিকটা বেরিয়েছে। এই জলটা পুরোপুরি শুকনো হওয়া পর্যন্ত আর পুরোপুরি টমেটোটা মিশে যাওয়া পর্যন্ত রান্না করব। নাড়াচাড়া করে মিনিট দুয়েক রান্না করে নেওয়ার পরে যখন এরকম একটা ঝুরঝুরে ব্যাপার আসবে আর বাঁধাকপির কালারটাও হালকা চেঞ্জ হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মিষ্টির জন্য চিনি। চিনির বদলে আপনারা গুড় ব্যবহার করতে পারেন।
চিনি দেওয়ার পরপরই দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া। আমি এখানে চার চামচ নারকেল কোড়া ব্যবহার করেছি। বাঁধাকপির পরিমাণ বেশি হলে নারকেল কোড়ার পরিমাণটাও বেশি দিতে হবে। নারকেল কোড়াটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপির সাথে নারকেল কোড়া খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে পরিবেশন করে দেখাচ্ছি আজকের এই বাঁধাকপির নতুন রেসিপি। এই রেসিপিটা ভাত, রুটি সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। একবার এইভাবে ট্রাই করে দেখবেন। রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।